নমস্কার, ক্যালপলের সকল দর্শককে স্বাগত জানাই। আমি সংযুক্তা সামন্ত। দেখুন, এই মুহূর্তে যে প্রশ্নটি করা হয়েছে যে নদিয়ার চাপড়ার দুশো এক নম্বর বুথের বিএলও রিঙ্কু তরফদারের আত্মহত্যার কারণ হিসাবে খবরের শিরোনামে উল্লিখিত SIR এর চাপ বলতে কি বোঝানো হয়েছে। দেখুন, SIR যেটা হচ্ছে স্পেশাল ইন্টেন্সিভ একটা রিভিশন, একটি প্রক্রিয়া, আর যেটা সাংবিধানিক প্রক্রিয়া, যেটা ইলেকশন কমিশন করে থাকেন এবং প্রতি একটি টাইম পিরিয়ড অন্তর অন্তর দশ কি বারো বছর কি পনেরো বছরের ডিফারেন্সে এই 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 SIR টা কিন্তু হয়ে থাকে এবং এটা পুরোপুরি সাংবিধানিক। তো এই ক্ষেত্রে দাঁড়িয়ে আমরা কিন্তু কোনোভাবেই এটার কারণে আমরা কিন্তু কোনোভাবেই দায়ী করতে পারি না আমাদের সেন্ট্রাল গভর্নমেন্টকে। কারণ একটা জিনিস বুঝতে হবে, একটা autonomous body Election Commission of India, সেক্ষেত্রে কিন্তু দায়টা কার? আজকে দাঁড়িয়ে মমতা ব্যানার্জি মহাশয়ের সরকার যে এই আনকোয়ালিফাইড ছেলে মেয়ে, আমরা জানি টাকার টাকার বিনিময়ে কত ছাত্রছাত্রীকে কিন্তু আজকে তাদের চাকরি বিক্রি হয়েছে। আজকে যোগ্য লোক চাকরি পায়নি, অযোগ্য লোক আজকে বসে আছে পদে, পদাধিকারী অবস্থায়। তাহলে সেই সরকারি অফিসাররা যারা আজকে অযোগ্য, আসলেই কি সেই অযোগ্য ছিল তারা সেই কারণেই, নাকি কোনো ফ্যামিলিগত কারণে হোক, পরিবারের কোনো কারণে হোক, বা অন্য এমন কোনো কারণে হওয়া হয়ে থাকা হত্যা, সেই হত্যার কারণ হিসেবে সেই হত্যার কারণটাকে কিন্তু আমরা হয়তো দেখতে পাচ্ছি অন্যভাবে দেখানো হচ্ছে, দেখানো হচ্ছে যে এরা বিএলও কাজের চাপে। আজকে যদি কাজের চাপে, তাহলেও কি সরকারি চাকুরে জীবীরা কি তাহলে কাজ না করে মাইনে গুনবেন? এটাই কি তাদের বক্তব্য? প্রশ্ন। আজকে তুমি যদি একটা জায়গা অব্লিগেটেড, তুমি ওথ নিচ্ছ যখন চাকরির সিগনেচার করছো, তখন তুমি সেই চাকরির জায়গায় তুমি অব্লিগেটেড অব্লিগেটেড তাহলে তুমি অব্লিগেশনটা যখন রাখছো না, তখন এটার রেসপন্সিবিলিটি পুরোপুরি আজকে নিতে হবে মমতা ব্যানার্জি মহাশয় সরকারকে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় SIR এর যে বলছেন যে প্রাণ যাচ্ছেন, তাহলে আজকে মাননীয়া যে আমাদের মাইনরিটি ভাই বোনদেরকে বোঝালেন যে একটাও SIR যদি হয় তাহলে আমি শেষ করে দেবো। এদিকে whatever you are practicing that you should preach, whatever you are preaching that you should practice only, you are preaching something else then you are practicing something else, এটা কিন্তু হবে না। এটা আমরা দেখতে পাচ্ছি কিভাবে যে আজকের দিনে দাঁড়িয়ে তিনি কিন্তু আজকে SIR এর ফর্ম তিনি নিচ্ছেন, রিসিভ করছেন এবং তিনি সেই ফটোটা সেই ফটোটা কিন্তু তিনি আজকে দেখা যাচ্ছে, সেই ফটোটা তিনি আজকে তুলে দিয়ে দিচ্ছেন সোশ্যাল বিভিন্ন মিডিয়ায়, মানে প্রচুর নিউজ পেপারে সেগুলো পাবলিশ হচ্ছে। উনি মুখে বলছেন যে আমি SIR করতে দেবো না, SIR যদি হয় আমি হাঙ্গামা লাগিয়ে দেবো, এদিকে নিজে উনি SIR করছেন। এটা মাইনরিটি ভাই বোনরা কিন্তু আজকে বুঝে গেছে যে মাননীয়া কিন্তু একরকম যেটা বলছেন তা কিন্তু করছেন না, তাই তাদের কাছে কিন্তু পুরোপুরি ধরা পড়ে গিয়েছে যে আজকে মাননীয়ার যে চাল এবং এই তৃণমূল সরকার যে চাল, সেটা কিন্তু বোঝা গেছে। SIR করলে আজকের দিনে যেহেতু রোহিঙ্গা, ঘুসপেটিয়া, আজকে ইলিগাল ইমিগ্রান্টস যারা রয়েছেন, যারা আমাদের দেশটাকে কবজা করে রেখে দিয়েছেন, আজকে বাংলাদেশি যারা পাকিস্তানের সঙ্গে ছক করে বাংলাকে তথা আমাদের ভারতকে ধ্বংস করার জন্য উঠে পড়ে লেগেছে, যারা এটাই ভাবছে যে টেররিস্ট অ্যাটাক, একের পর যে অ্যাটাক, কারা আরে আপনার ঘরের সাইডে বসে আপনার নেবার সে বোম বাজছে নাকি আজ আজকে সে কোন কাজ করতে এসছে, পাকিস্তানের সঙ্গে ছক করে এসছে ভারতের ক্ষতি করবে বলে, আপনাকে আমাকে উড়িয়ে দেবে বলে কিনা, সেটা জানার অধিকার যদি না থাকে, আজকে একটা সরকারি চাকরিতে আজকে ফর্ম ভরতে গেলেও পিএইচডি পর্যন্ত আপনি করতে যান, আপনি একটা সিনেমা হলে গেলে পর্যন্ত আপনাকে আজকে পরীক্ষা করা হয়, তাহলে সেই ক্ষেত্রে দাঁড়িয়ে right comes with duties, rights and duties are correlated. আমরা শুধুমাত্র আমাদের অধিকারটার জন্য সরকারের কাছে চেঁচামেচি করব, কিন্তু আমাদের যে ডিউটিটা, মানে আমাদের যে ডিউটিটা সেইটা আমরা পালন করব না, এটা তো কোনো মতেই হতে পারে না। তাই রাইট এবং ডিউটি এই দুটো যেন একভাবে হাতে হাত রেখে যেন মেনটেন করা হয়, আর সেটা আমরা চাইবো। তাই S I R, you don't, you have to abide by the S I R. আমি এটাই বলবো, আমাদের সকলের উচিত সরকারের হাতে হাত মিলিয়ে আমাদের সেইভাবে লড়াইটা করা, যাতে করে আমাদের সরকারকে আরও বেশি করে শক্ত করা এবং ইন্টারনালি আমাদের যে সিকিউরিটি সিস্টেমটা সেটাকে রক্ষা করা। দেখুন, এই ক্ষেত্রে যেটা প্রশ্ন করা হয়েছে যে ময়নার পর নন্দীগ্রাম ভোট না দিলে সরকারি প্রকল্পে কার্ড ছাঁটের হুঁশিয়ারি, বিজেপিকে ভোট দিলে বন্ধ করা হবে লক্ষ্মীর ভাণ্ডার, পূর্ব মেদিনীপুরে তৃণমূল পঞ্চায়েত সদস্যের সোশ্যাল মিডিয়া পোস্ট ঘিরে বিতর্ক। নন্দীগ্রাম দু নম্বর ব্লকের বয়াল দু নম্বর গ্রাম পঞ্চায়েতের তৃণমূল সদস্য অষ্টম অষ্টমী গিরি, তিনি আবার নন্দীগ্রাম দু নম্বর ব্লকের যুব তৃণমূলের সাধারণ সম্পাদক পদে রয়েছেন। প্রশ্নের উত্তরে অনার তৃণমূল নেত্রী। তার দাবি, নন্দীগ্রামের বিধায়ক হয়েও প্রকল্পের টাকা বন্ধ করে দিয়েছেন শুভেন্দু অধিকারী, তবুও মানুষকে অভাব বুঝতে দিচ্ছেন না মুখ্যমন্ত্রী। দেখুন, এই মর্মে আমি বলবো, আমি বিরোধী দল করি বলেই আমি কোনো ব্যক্তিগতভাবে কারোর দায়িত্ব সেই জায়গাটা নেওয়ার মতন জায়গায় আমি নেই। আমি আমার করার দায়িত্ব, আমার পার্টির প্রতি আমার সম্মান, শ্রদ্ধা সব কিছু জারি থাকবে এবং আমি চেষ্টা করব আমার পার্টির অনুযায়ী আমার যেটা মানুষের প্রতি যেটা কাজ সেটা যেন আমি সঠিকভাবে পালন করতে পারি। তবে এই ক্ষেত্রে দাঁড়িয়ে যদি সত্যিই এমন হয়ে থাকে যে মানুষের অধিকার যদি কোনো জায়গায় বঞ্চিত হয়ে থাকে, সেটাকে সুরক্ষিত করা উচিত। যে নেতারাই আমাদের অন্য দল থেকেও যদি এই দলে আসুন না কেন, তারা নিশ্চয়ই মানুষের কল্যাণ করবেন, মানুষের সেবায় নিজেদেরকে নিয়োজিত করবেন, এই মানসিকতা রেখেই তারা নিয়োজিত করেছে নিজেদেরকে। এবং আগামী দিনে যেন তারা যেন কোনো দিকে আঙুল না ওঠে, অন্তত আমাদের ভারতীয় জনতা পার্টির দিকে, এবং আমরা যেন আমাদের ডিউটিটা কীভাবে ডিসচার্জ করতে পারি সেই দিকে আমরা বিশেষ সতর্ক রাখবো। পাশাপাশি আমি এও বলবো, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয় যে বলেন যে এই ভাতা, যে ভাতা কালচার তিনি যে সৃষ্টি করেছেন বা তিনি যেটা দিচ্ছেন, সেন্ট্রালের যে প্রকল্পের টাকাগুলো যেগুলো সেন্ট্রাল এক একটা কারণ বশত ডিসবার্স করেন, সেই টাকাগুলো নিয়ে কিন্তু আজকে এই ভাতাটা দেওয়া হয়। তাই ছাপাখানার মেশিনে কিন্তু কোনো টাকা তৈরি হয় না। তাই আজকের দিনে দাঁড়িয়ে শুধু শুধুমাত্রই যদি নরেন্দ্র মোদী সরকারকে আজকে যদি ভারতীয় জনতা পার্টির দিকে কোনো আঙুল আসে, তাহলে আমরা কিন্তু ভারতীয় জনতা পার্টির যারা প্রতিনিধিত্ব করছি আমরা কিন্তু চুপ করে থাকবো না, চোখে চোখ রেখে লড়াইটা কিন্তু আমরা করে যাব। তাই কারা অস্বস্তিতে পড়েছে যে বোঝা দরকার, অস্বস্তি এড়াতে সাফাই তৃণমূল জেলা নেতৃত্বের কোন পরিপ্রেক্ষিতে উনি বলছেন এই কথা, সেটা কিন্তু আপনাদেরকে বুঝতে হবে। এবং বিজেপির কটাক্ষ তৃণমূল পক্ষপাতিত্ব করে দেউলিয়াপনা রাজনীতি করছে, তৃণমূল তো দেউলিয়ারই রাজনীতি করে, এটা তো আমরা সকলেই জানি। শিক্ষা, স্বাস্থ্য, রাজনীতি, প্রতি মাথায় ছাদ, প্রতি পেটে ভাত, সেই রাজনীতি তৃণমূল সরকার কখনোই করেনি। এবং তৃণমূল সরকার সবসময় এখন নতুন করে একটা সিপিএম এর সেকেন্ড ভার্সন একটা শুরু হয়েছে, যাই কিছু ভালো হবে, যাই কিছু শুভকর, যাই কিছু উন্নতি হবে তার বিরোধিতা করা, তার বিরোধিতা করা, যেটাই শুভ হবে সেটার বিরোধিতা করা। তাই এই যে বিরোধিতা, তার বিরুদ্ধে আমরা কট্টরভাবে বিরোধিতা জানাচ্ছি। জয় হিন্দ, বন্দে মাতরম। সবাই খুব ভালো থাকবেন। ভারত মাতা কি জয়।